বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন একই দিনে রোজা ও ঈদ পালনের পথ খুঁজতে। কথা শুনেই বাংলাদেশের আলেম ওলামা সমাজ তেলে বেগুনে জ্বলে উঠেছেন। তাদের প্রথম যুক্তি হচ্ছে, তিনি তো আলেম নন, মুফতি, মাওলানা, মুহাদ্দিস নন, তাহলে সাধারণ একজন মানুষ হয়ে কেন ধর্মের ক্ষেত্রে আগ বাড়িয়ে কোনো কথা বলবেন? ভাবটা এমন যেন এই ধর্মটা হচ্ছে এই আলেম ওলামা হুজুরদের পৈতৃক সম্পত্তি। হিন্দুদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। হিন্দুদের ঠাকুররাও মনে করত এই ধর্ম হচ্ছে, এই গীতা, এই বেদ, এই রামায়ণ হচ্ছে তাদের পৈতৃক সম্পত্তি, সাধারণ নমশূদ্র হিন্দুরা তা ছুতেও পারবে না। খ্রিস্টানদের ক্ষেত্রেও একই অবস্থা হয়েছিল, which হান্টের কথা আমরা জানি। সাধারণ মানুষকে বাইবেল থেকে দূরে রাখা হয়েছিল, তারা পড়তে পারত না। একইভাবে এই দেশের হুজুররা নয়, শুধু সমগ্র দেশের হুজুরদের মধ্যেই এই মানসিকতা কাজ করে যে ইসলাম হচ্ছে তাদের পৈতৃক সম্পত্তি, তারা ছাড়া সাধারণ কোনো মানুষ এ সম্পর্কে কোনো কথা বলতে পারবে না। এবং যুগে যুগে নবী রাসূলদের সবচেয়ে বড় শত্রুতা করেছে এই আলেম ওলামা হুজুররা। ঈসা নবীর ক্ষেত্রেও আমরা তাই দেখেছি যে ইহুদিদের সবচেয়ে বড় বড় আলেম ওলামারাই ঈসা নবীর সবচেয়ে বড় শত্রু ছিল এবং তাদের ইন্ধনেই ঈসা নবীকে কথিত ক্রুশবিদ্ধ করা হয়। তারেক জিয়া সাহেব সঠিক বলেছেন কি ভুল বলেছেন সে বিষয়ে অ্যানালাইসিস করার আগে আমাদের বুঝতে হবে, আল্লাহ কুরআন পাঠিয়েছেন সমগ্র পৃথিবীর মানুষের হিদায়াতের জন্য, কোনো আলেম ওলামা, কোনো পীর, অলিয়া উলিয়া, গাউস কুতুব, কোনো ডাক্তার ইঞ্জিনিয়ারদের জন্য নয়। সমগ্র পৃথিবীর নারী, পুরুষ, গরিব, ধনী, শিক্ষিত, অশিক্ষিত সবার জন্যই এই কুরআন পাঠানো হয়েছে। আর আল্লাহর চোখে সবচেয়ে সম্মানিত কোনো পীর, অলিয়া আউলিয়া, হুজুর, আলেম ওলামা নয়। সূরা হুজুরাতের ১৩ নম্বর আয়াত অনুযায়ী যিনি সবচেয়ে বেশি মুত্তাকি তিনি। সুতরাং হুজুরদের এই ক্ষিপ্ত হওয়াটা পুরোপুরি ইসলামের সাথে ধৃষ্টতা, আল্লাহর সাথে ধৃষ্টতা। এরপর আমরা একটু দেখি যে তারেক জিয়া সাহেব যেটা বলেছেন সেটা কতটুকু বাস্তবসম্মত। বলা হয়ে থাকে সৌদি আরবের সাথে আমাদের দেশের পার্থক্য ৩ ঘন্টা, অথচ তাদের দেশে চাঁদ ওঠার একদিন মানে ২৪ ঘন্টা পরে আমাদের দেশে রোজা শুরু হয় বা ঈদ শুরু হয়। ৩ ঘন্টা সময়ের ব্যবধানে কি একদিন হেরফের হওয়াটা স্বাভাবিক? অথবা সৌদি আরবের আশেপাশের দেশগুলোর ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। ৩ ঘন্টা, ২ ঘন্টা, ১ ঘন্টা সময়ের ব্যবধান হওয়া সত্ত্বেও চাঁদ দেখতে না পারার কারণে একদিন পিছিয়ে যায়। এতে মুসলিম উম্মার ইউনিটি বা ঐক্য নষ্ট হয়। এটা যেমন সত্য, ঠিক একইভাবে সত্য পৃথিবীর মুসলিম দেশগুলোতে চাঁদ দেখার জন্য কমিটি বানানো হয় এবং এই কমিটির সদস্যরা থাকেন সাধারণত এই হুজুররা, আলেম ওলামা, মোল্লা, মাওলানারা। তাদের এমন ইন্টারন্যাশনাল, এমন পাওয়ারফুল চোখ থাকে যেই চোখ দিয়ে আকাশের ওই চাঁদ দেখা যায় এবং এই চোখের এত মূল্য যে তাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেতন ভাতাও দিতে হয় সারা বছর জুড়ে।
কি পাওয়ারফুল সে চোখ, যেই চোখ দিয়ে সেই ঈদের চাঁদ বা রোজার চাঁদ দেখা যায়। এবার আমরা দেখি এই চাঁদ দেখা নিয়ে কুরআন কি বলে। রোজা, ঈদ এগুলো কি সারা বিশ্বে একসাথে পালন করা সম্ভব? আল্লাহ সূরা বাকারার 185 আয়াতে বলেছেন, রমজান মাস যাতে কুরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে এই মাসটি পাবে সে যেন সিয়াম পালন করে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই আয়াতে যে এই মাসটি পাবে, এই পাবের আরবি দেয়া নেই, আছে এই মাসটির যে শাহিদা হবে, মানে সাক্ষী হবে। সাক্ষী হতে গেলে স্বচক্ষে দেখতে হয়। কোনো জায়গায় কোনো খুন হয়েছে, আপনি শুনেছেন যে অমুক জায়গায় ফারুক সাহেব তার স্ত্রীকে খুন করেছে, কিন্তু এই শোনা কথায় আদালতে আপনি সাক্ষী দিতে পারবেন না, আপনাকে নিজের চোখে দেখতে হবে। নিজের চোখে যখন আপনি দেখতে পারবেন তখনই সেটা সাক্ষী হিসেবে বিবেচিত হবে। সুতরাং এই আলোকে বলা যায়, যদি চাঁদের উপর ভিত্তি করে রোজা হয়ে থাকে, সেই চাঁদ যদি ইউরোপের কোনো লোক দেখে সেটা আপনার জন্য প্রযোজ্য নয়। ইউরোপের চাঁদ, ইটালির চাঁদ ইটালির জন্য, জার্মানির চাঁদ জার্মানির জন্য, সৌদি আরবের চাঁদ সৌদি আরবের জন্য। আর এই কুরআন বা ইসলাম এটা সৌদি আরবেরও কোনো সম্পত্তি নয়, এটা সমগ্র বিশ্ব মানবতার জন্য, সমগ্র বিশ্বের মানুষের জন্য, এমনকি এটা শুধু মুসলিমদের জন্যও নয়। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম হজের দাওয়াত কিন্তু সমগ্র পৃথিবীর মানুষকে নাসকে দিয়েছিলেন, শুধু মুসলিমদের দেননি। হজের আয়াতটা পড়লেই আমরা তা বুঝতে পারি। ঠিক একইভাবে এই রমজানের আয়াত, এখানেও আল্লাহ বলেছেন যে কুরআন নাজিল করা হয়েছে হুদাল্লিন নাস, সমগ্র পৃথিবীর মানুষের জন্য হুদা হিসেবে, হিদায়েত হিসেবে। সুতরাং আপনার এলাকায় যদি চাঁদ দেখার সাক্ষী আপনি দিতে পারেন তাহলে আপনি রোজা রাখবেন। যদি আপনি নিজে না দেখেন, কুরআন অনুযায়ী এটা আপনার জন্য প্রযোজ্য নয়, আপনাকে সাক্ষী দিতে হবে। এই সাক্ষী ইসলামে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা ইসলামে গ্রহণের সময় কালেমার সাক্ষী দেই, লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এইভাবে সাক্ষী দেই। যদিও লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী দেয়া যায়, কিন্তু রাসূলের সাক্ষী দেয়া যায় না, কারণ রাসূলকে আপনি স্বচক্ষে দেখেননি। আর এ কারণেই আল্লাহ রাসূলের সাক্ষী নিজেই দিয়েছেন সূরা নিসাতে 166 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে যা তোমার নিকট তিনি নাজিল করেছেন তার মাধ্যমে তিনি তা নাজিল করেছেন নিজ জ্ঞানে, এবং ফেরেশতারাও সাক্ষী দিচ্ছে, আর সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। আমরা সূরা মুনাফিকুন পড়লে জানি যে মুনাফিকরা সাক্ষী দিত যে তুমি আল্লাহর রাসূল, কিন্তু আল্লাহ বলছেন যে যারা এ কথা বলে তারা হচ্ছে মুনাফিক। আল্লাহ জানেন যে তুমি আল্লাহর রাসূল। সুতরাং আল্লাহর রাসূলের সাক্ষী আপনাকে আল্লাহ দিতে বলেননি, সাক্ষী হিসেবে আল্লাহ নিজেই যথেষ্ট।
তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী দিই? এটা কালেমা শাহাদাত ভিডিওতে ডিটেলস আলোচনা করা হয়েছে। প্রসঙ্গক্রমে শুধু এতটুকু বলাই যথেষ্ট যে এই পৃথিবীতে আসার আগেও আমরা আল্লাহর কাছে ছিলাম এবং সেখানে আল্লাহ আমাদের প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সাক্ষী দিয়েছিলাম যে নাম, বালা, হ্যাঁ আপনি আমাদের রব। সুতরাং আমরা সাক্ষী দিতে পারি লা ইলাহা ইল্লাল্লাহর, কারণ আমরা আল্লাহর কাছেই ছিলাম। রোজার ক্ষেত্রেও তাই। সৌদি আরবের রোজা, সৌদি আরবের চাঁদ আপনার জন্য প্রযোজ্য নয়, ইটালির চাঁদও আপনার জন্য প্রযোজ্য নয়। আপনার এলাকায় যদি আপনি সাক্ষ্য দিতে পারেন, শাহিদা হন, তাহলে সেটা আপনার জন্য প্রযোজ্য। সুতরাং সারা বিশ্বে একই সাথে রোজা বা ঈদ পালন করা কুরআন অনুযায়ী সম্ভব নয়। কারণ জার্মানিতে চাঁদ উঠেছে, সেটার সাক্ষী আপনি এখানে বসে দিতে পারেন না। সেটার সাক্ষী দিতে হলে আপনাকে জার্মানিতে বসে নিজের চোখে চাঁদটা দেখতে হবে। আর এই কুরআনই আমাদের বলেছে যে চাঁদের বিভিন্ন মঞ্জিল আছে, চাঁদ বাড়ে এবং কমে, হ্রাস এবং বৃদ্ধি হয়।